আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানে যেটা হয়েছিল সেটা হচ্ছে ছাত্রদের গ্রাফিটি আমাদের সারা ঢাকা শহর ব্যাপী ওয়ালে ওয়ালে যেই ছবিগুলো এঁকেছে সেই ছবিগুলোকে গ্রাফিটি বলে। ওই ছবিগুলো সবার নজর কেড়েছে, সারা পৃথিবীতে নজরে এসেছিল। সো এই যে দেয়াল লিখন, এই দেয়াল লিখনের মধ্যে এক দেয়াল লিখন আসছে, স্যার মিছিলে তো এলেন না, অন্তত জানাজায় আসিয়েন। সো এটা একটা আক্ষেপ, স্যার স্যার হয়ে গেছে না, নেতা হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে, উপদেষ্টা হয়ে গেছে, কমিশনার হয়ে গেছে, অ্যাম্বাসেডর হয়ে গেছে, তো তারা স্যার হয়ে গেছে এখন না, সুযোগ নিয়ে, সুযোগ সন্ধানী, মুনাফেক, ব্লাড সাকার, ঠিক আছে। স্যার মিছিলে তো এলেন না, অন্তত জানাজায় আসেন। কিন্তু আমাদের শহীদ আব্দুল্লাহ, তার জানাজায় কোনো উপদেষ্টা যায়নি। আমাদের আবু সাইদের ভাইদের চাকরি আমাদের উপদেষ্টারা সরকারি কোনো চাকরি দিতে পারেনি। অনেক আহত যোদ্ধা ছাত্র ক্ষতিপূরণ পায়নি, চিকিৎসা সুবিধা পাচ্ছে না, সচিবালয়ে যাচ্ছে, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। এই বাস্তবতায় আরেকটা খবর আসছে, স্বাস্থ্য উপদেষ্টা পালিয়ে বেরিয়েছে, গাড়ি চাপা দিয়েছে, গাড়ি চাপা দেওয়ার মতো অবস্থা করেছে। আমাদের ছাত্র যারা আন্দোলনে ছিল, যোদ্ধা যারা ছিল, তাদেরকে হাত নাড়াচাড়া করতে পারছে না, হাড্ডি সব ফুলে গেছে, তার গায়ের উপরে গাড়ি তুলে দেওয়ার মতো অবস্থা। সো এই বাস্তবতায় স্যাররা এখন নানা পদ পদবিতে আছেন, স্যাররা এখন লবিং করছেন, লবিং করে করে তারা এখন নতুন করে গোলাপি কেন্দ্র, শক্তির কেন্দ্র চিটাগাংয়ে যাচ্ছেন। ইলিশ ফরিদা আছেন, এনজিওর ইউনূস আছেন, এদের কাছে যাচ্ছেন, এদের কাছে ধর্ণা দিচ্ছেন এবং বিশাল ব্যস্ত সময় পার করছেন। মেধা, যোগ্যতা তার কোনো বালাই নাই, সবই হচ্ছে কোটায়, সবই হচ্ছে ব্যাকডোর, পিছন দিয়ে না। এই যে আমরা এই কথাগুলো বলি, এই কথাগুলো আমরা কি খুব কঠিন সমালোচনা করি? সত্যকে উন্মোচন করি, এগুলো সত্য কথা। এগুলো আপনারা দেখবেন যে নিউজ মিডিয়াতে এগুলো আসছে এবং প্রত্যক্ষদর্শী লোকজন যারা ভুক্তভোগী তাদের মুখ থেকে এই বয়ানগুলো পাবেন। কিন্তু এগুলো পত্রপত্রিকায় পাবেন না। পত্রপত্রিকায় পাবেন কি? পত্রপত্রিকায় পাবেন হচ্ছে রিজার্ভে হাত না দিয়ে আমরা এই করেছি, ওই করেছি, আমরা পুনর্বাসনের জন্য কোটি কোটি টাকা খরচ করে ফেলবো। অথচ খবর আসছে চ্যানেল আইতে বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য যেই একটা ঘোষণা দিয়েছিল টিভিতে ইউনূস সরকার, কিছুই করেনি। তার সম্পদের বিবরণী দেওয়ার কথা ছিল। প্রথমে ক্ষমতায় এসে টিভিতে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল সেখানে সম্পদের বিবরণী কিন্তু এখনো দেওয়া হয়নি। লুটপাট ঠিক সময় মতো চলতেছে। ডিসি নিয়োগের জন্য তিন কোটি টাকার একটা ডিলের কথা আমরা পত্রপত্রিকায় দেখেছি। আলিমা মজুমদার, মাইডাস, এনজিও সরকার, ইলিশ ফরিদা, বুকপিট জাহাঙ্গীর, ডিম সালাউদ্দিন, এদের দিয়েই আবার মগজগের হাসান নাকি একটা আছে, বেলাল। সো এইভাবে চলতেছে, এইভাবে রাষ্ট্র চলতেছে না। পিনাকি ভাই, পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য একটা কথা বলেন, কথাটা কি, ডাইপার, নিজের ডাইপার সামলাতে পারে না, এখান থেকে ওখানে হেঁটে যেতে পারে না। স্বাভাবিক, মানুষের বয়স হয় না, বৃদ্ধতা আসে, ঋজতা আসে। সো এই সমস্ত লোকদেরকে মন্ত্রিপরিষদে কেন নিতে হবে? আবার আরেকটা কথা চলে আসছে, বিশ বছর বয়সী ছেলে বলে যে সতেরো বছর ধরে সংগ্রামে আছি। সো বাপকে অতিক্রম করে বেটা যদি সামনে চলে যায়, দেশের তো ভবিষ্যৎ নাই। ঘোড়ার গাড়ির আগে যদি ঘোড়ার আগে যদি গাড়ি চলে যায় কি হবে? গাড়ি চলবে না, ভেঙে পড়ে যাবে রাস্তায়, আগাবে না। সো বাংলাদেশ চলছে এইভাবে চলছে, সব অব্যবস্থাপনা। মুশফিক ওয়াদুদ ভাই যেটা বলেছে, কি বলেছে যে একশো দিনের যে রিপোর্ট কার্ড তৈরি করেছে সেটাতে তিনি সবগুলোতে জিরো দিয়েছেন। শুধু পপুলিজমে কি দিয়েছেন, একশোতে একশো দিয়েছেন। হোটেল থেকে নারীদেরকে ধরে নিচ্ছে, রাস্তায় কি করছে, ওই যে কি বলে না, মদ, মদের বোতল উদ্ধার করছে একটা দুইটা এরকম করে, ঠিক আছে। এই হচ্ছে কাজ কাম। বেতন নিচ্ছে না, দেখাচ্ছে বড় বড় পদে বসে বসে, অথচ বাণিজ্য তো চলতেছে, গণহারে বাণিজ্য চলতেছে। নিয়োগ বাণিজ্যের কথা আপনারা জানেন, সমন্বয়কদের মাধ্যমে নিয়োগ বাণিজ্য সবাই করে, সমন্বয়করা এখন করছে না, অথচ তাদের কথা ছিল যে ওভারসি করা। মেধা যোগ্যতাকে কোথাও কোনো প্রাধান্য নাই, যে যেখান থেকে পাচ্ছে লুটে পুটে খাচ্ছে। সো লুটে পুটে খাওয়াই হচ্ছে আমাদের সংস্কৃতি। হাসিনা সরকার তো সতেরো বছর ছিল, রয়ে শুয়ে খেয়েছিল। এরা তো অল্প কিছুদিনের জন্য আসছে, পেটে প্রচণ্ড খিদা, সব টেনে টেনে খেয়ে ফেলছে।